সবাইকে আমার শ্রদ্ধা, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। বাংলা নববর্ষ আমাদের হাজার বছরের ঐতিহ্য, আমাদের বাঙালির অস্তিত্ব, বাঙালির জাতীয়তাবাদ, আমাদের এই পরিচয়কে যিনি চিরস্থায়ী করে দিয়ে গেছেন তিনি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমাদের এই বাংলাদেশ দিয়ে গেছেন। এই বাংলাদেশে আমরা বাঙালি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমরা মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক চেতনা নিয়ে অগ্রসর হতে চাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার নেতৃত্বে আজকে সেই বাংলাদেশ গড়ার কাজ চলছে। একটি উন্নত, অসাম্প্রদায়িক, মুক্তিযুদ্ধের চেতনায় মূল্যবোধে সমৃদ্ধ বাংলাদেশ। আজকে নানান আয়োজনে সারা বাংলাদেশ মেতে উঠেছে, তারই একটি অংশ এই আলপনা। তবে এবারের আলপনা আমাদের কাছে একটু বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ আমরা একাধিক জায়গায় আজকে উদ্যোগগুলো গ্রহণ করেছি। তার মধ্যে প্রায় ৮ বছর আমরা ৮ বার করেছি এই মানিক মিয়া এভিনিউতে, আর এবার প্রথমবারের মতো মিঠামইনে। গতকালকে আমরা সেখানে গিয়েছিলাম। আমাদের যারা সহযোগিতা করছেন বার্জার এবং বাংলা লিঙ্কের প্রতিনিধি, তারাও আমাদের সঙ্গে ছিলেন। স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, মাননীয় সংসদ সদস্য তারা ছিলেন। সবাই মিলে আমরা কাজটি শুরু করেছি। এটি একটি ঐতিহাসিক ব্যাপার হবে বলে আমি বিশ্বাস করি। এবং এটি শুধু গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম ওঠানোর বিষয় নয়, এটি আসলে গোটা বাংলাদেশের পরিচয়টাকে সারা পৃথিবীর সামনে তুলে ধরা। এবং আমি মনে করি এটি আমাদের গর্বিত করবে আগামী দিনে, এবং আগামী দিনে এই বিষয়গুলো সারা পৃথিবীর মানুষকে আকৃষ্ট করবে বাংলাদেশের প্রতি, তাদের মনোযোগ আমাদের প্রতি নিবদ্ধ হবে বলে আমি বিশ্বাস করি। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ধন্যবাদের তালিকায় শীর্ষেই আমাদের মাননীয় স্পিকার মহোদয়, তিনি প্রত্যেকবারই আমাদের সঙ্গে থাকেন, শুধু অনুমতি দেন তা নয়, ব্যক্তিগতভাবে সপরিবারে উপস্থিত থাকেন। এটি আমাদের জন্য অনেক বড় পাওনা।
আজকে তার জীবনসঙ্গী যিনি আছেন তিনি আমাদের নাটকের মানুষ। তো আর আমাদের মাননীয় সংস্কৃতি প্রতিমন্ত্রী, তিনি নেমেই কাজে ঝাঁপিয়ে পড়েছেন এবং আমার ধারণা যে খুব অল্প সময়ের একটা অনুরোধে তিনি এখানে চলে এসেছেন। শত ব্যস্ততার মধ্যে তাকেও ধন্যবাদ। আর আমাদের মাননীয় মেয়র মহোদয়, উনি তো কি বলবো, আমরা যেখানেই সংস্কৃতি, যেখানেই গান, যেখানেই এই ধরনের আয়োজন, সেখানেই তাকে পাওয়া যায়। এবং উনি যে নাচ গানের কথা বললেন, সেটি আমরা ওই টুঙ্গিপাড়ায় মুজিব বর্ষের সর্বশেষ অনুষ্ঠানটি করে যখন আমরা ফেরি পার হচ্ছি, তখনও তো পদ্মা সেতু চালু হয়নি, তখন উনি গান ধরলেন এবং সেই গানের ছন্দ এমন মাতাল করা যে আমিও না নেচে আর পারলাম না। তো ফলে নাচে গানে আমরা একটা সময় পার করেছি সেই সময়টা। তো আজকেও আমরা সেই নাচে গানেই দিনটা শুরু করতে চাই। পয়লা বৈশাখের দিনটা সারা দিনভর আমরা আনন্দ করব, কিন্তু আনন্দের মধ্যে আমাদের সেই গর্বটা মিশে থাকবে যে আমরা বাঙালি।